Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো জেনুইন জব নিউজ চ্যানেল থেকে ডেইলি স্পট জয়নিং ভিডিও আসছে। যারা যারা স্পট জয়নিং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকুন। এছাড়া যারা যে সমস্ত মানুষরা বেকার আছে তাদেরকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন এবং অন্যান্য মানুষদের মধ্যে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি সবাই। আজ নিয়ে এসেছি একটা ভালো কোম্পানি আছে, একটা তেল কোম্পানি আছে। তো সেখানে আপনার কাজ আছে শুধুমাত্র দিনের বেলাতে কাজ, শুধুমাত্র দিনের বেলাতে কাজ অনেকেই চাইছিলেন। তো আজ নিয়ে এসেছি খুঁজে খুঁজে সেই কাজ। তো ভিডিওটি স্কিপ না করে যদি মনে করেন ভিডিওটি আপনার দেখলে প্রয়োজন আছে, ভিডিওটি আপনার দেখার প্রয়োজন আছে, তবে ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন। কারণ স্পট জয়েনিং আপনি করবেন, আপনার যেন কোনো প্রবলেম না হয় সেই জন্য ভিডিওটি বানানো। সেটা হলো একটা অয়েল কোম্পানি, তেল কোম্পানি, যেখানে আপনার কাজ করতে হবে। তো লোকেশান থাকছে জালান 3 নাম্বার গেট, যেখানে আপনার কাজটি হবে। কোনো রকম পড়াশুনো যা লাগছে না, আপনি নাম সই করতে পারলে আপনি কাজটি করতে পারবেন। কোন ডিপার্টমেন্টে আপনার কাজ হবে? এখানে আপাতত প্যাকিং ডিপার্টমেন্টে কাজ হবে। তো এখানে প্যাকিং ডিপার্টমেন্টে আপনার কাজটা কী থাকছে? এখানে লেবেলিং দেখা, সিল মারা, বোতলের মুখগুলো আটকানো, এই ধরনের কাজ, হয়তো মালগুলো সরিয়ে রাখা, এই ধরনের কাজ আছে। ভারী কোনো কাজ নেই এখানে। তো এখানে হালকাই কাজ আছে, যেহেতু তেল কোম্পানিতে কাজ, আপনার অটোমেটিক্যালি মেশিনের মাধ্যমে সমস্ত কিছু হয়ে যায়। শুধু আপনাকে দেখতে হবে সেগুলো সব ঠিকঠাক আছে কি না, লেবেলিং ঠিক আছে কি না, ডেট ঠিক আছে কি না, সেগুলো ফলো রাখতে হবে। শুধুমাত্র ছেলেরা এই কাজটি করতে পারবে। ডিউটি কী আছে? ডিউটি আছে শুধুমাত্র 12 ঘন্টা ডিউটি। এই 12 ঘন্টা ডিউটি আছে, এই 12 ঘন্টা ডিউটির মধ্যে আপনার কাজটি করতে হবে। যদি কখনো কখনো ওভারটাইম হয় সেক্ষেত্রে আপনি চাইলে ওভারটাইমটা করতে পারবেন। যেহেতু 12 ঘন্টা ডিউটি, কোনো নাইট নেই, সেক্ষেত্রে ওভারটাইম করলেও আপনার কোনো প্রবলেম হবে না আশা করি। বয়স কী লাগছে? বয়স লাগছে 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত যারা আছেন তারা এই কাজটি করতে পারবে। খুব বেশি হলে 40 থেকে 42-এও বয়স টেনে টেনে জয়েনিং করিয়ে দেওয়া যেতে পারে। তো যারা জয়েনিং করবেন সমস্ত ডিটেলস দেখুন। এখানে থাকার জন্য কোম্পানি থেকে সম্পূর্ণ রুম ফ্রি দিচ্ছে, যে রুমে আপনি থাকতে পারবেন বা কেউ চাইলে যাতায়াত করেও কাজ করতে চাইলে করতে পারবেন।
যেহেতু এখানে থাকার রুম ফ্রি আছে, তাই দূর দূরান্ত থেকে যেসব লোকজন আসবেন, যেহেতু শীতকাল পড়ে গেছে, লাগেজপত্র নিয়ে আসবেন, শীতের ড্রেসপত্র নিয়ে চলে আসবেন। কারণ একবার জয়নিংয়ের পর আপনি হয়তো সহজে বাড়ি যেতে পারবেন না দূরে বাড়ি হলে। সেক্ষেত্রে লাগেজপত্র নিয়ে চলে আসবেন, শীতের ড্রেসপত্র নিয়ে চলে আসবেন। খাওয়ার কি ব্যবস্থা আছে এখানে? খাওয়ার জন্য ক্যান্টিন আছে এখানে। তো সেই ক্যান্টিনটাতে আপনি 3 টাইম খেতে পারবেন, যেটা সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ ফ্রিতে কোম্পানি থেকে খাবার দিয়ে দেবে 3 বেলার। তো এখানে সব রকম খাবারই আপনি পেয়ে যাবেন রোটেশনালি, যে এবং আপনার পেট ভরেই খাবার পাবেন আপনি। এখানে স্যালারি কী আছে? এখানে টোটাল যে স্যালারি আছে সেটা 14,000 টাকা আপনার স্যালারি আছে, কিন্তু এখানে থাকা এবং খাওয়া কেটে কুটে আপনি টোটাল হাতে পাবেন 9,750 টাকা। এই যে 9,750 টাকা আপনি হাতে পাবেন, যেহেতু 3 বেলার খাবার পাচ্ছেন আপনি সম্পূর্ণ ফ্রিতে এবং রুম পাচ্ছেন, যেগুলো আপনার কেটে কুটে আপনার দিচ্ছে ওই টাকাটা 9,750 টাকা। তো এখানে স্যালারি রেট কী আছে? স্যালারি রেট মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে আপনার স্যালারি পেয়ে যাবেন, ফুল স্যালারি ক্লিয়ার হয়ে যাবে। এখানে শুধুমাত্র দিনের বেলাতে কাজ আছে, একটাই শিফটে কাজ আছে। ডকুমেন্টস কী লাগছে? Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এই যে ডকুমেন্টসগুলো আছে, এই ডকুমেন্টসগুলো 2 কপি করে লাগছে। তো অনেকে আসে ডকুমেন্টস 2 কপি নিয়ে আসে না, অর্থাৎ জেরক্সও নিয়ে আসে না। তো আমি তাদেরকে একটাই কথা বলবো, জেরক্স সবসময় ক্যারি করবেন আপনারা, জেরক্স সবসময় ক্যারি করবেন আপনারা এবং সমস্ত জেরক্সের 2 কপি করে আনতে হবে। এখানে শুধুমাত্র দিনের বেলাতে কাজ, এখানে স্পট জয়েনিং করতে পারিশ্রমিক লাগছে মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে আপনি একটা রেপুটেড কোম্পানিতে পার্মানেন্টলি কাজ পেয়ে যাচ্ছেন। আপনি না ছাড়লে কোম্পানি কখনোই আপনাকে তাড়াবে না। তো একটা ভালো ডিপার্টমেন্টে কাজ আছে। তো এই কাজটি করতে আপনি ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এই টাইমের মধ্যে যারা ফোন করবেন তাদের কলগুলো রিসিভ করা হবে এবং তাদেরকে স্পট জয়েনিং করানো হবে। তো যারা যারা স্পট জয়েনিং করবেন তারা তারা ওই টাইমের মধ্যে ফোন করবেন এবং যাদের কাজটি প্রয়োজন আছে বলে আপনার মনে হয় তাদেরকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন এবং পরবর্তীতে কে কোন লোকেশনে কাজ চান চেষ্টা করব আমি সেই লোকেশনে কাজ আনার। ধন্যবাদ।